আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব গুড়ের পায়েস, যেটা খেজুরের গুড়, সে খেজুরের গুড়ের পায়েস রান্না করব আমরা। তো খেজুরের গুড়ের পায়েস রান্না করার জন্য আমরা দুই লিটার মতো দুধ নিয়ে নিয়েছি এবং দুধটি খুব ঘন, জ্বালিয়ে জ্বালিয়ে ঘন করে নিয়েছি। এবং গরুর দুধের সাথে একটু গুঁড়া দুধ, সবসময় আমি যে কোনো মিষ্টি জাতীয় কিছু রান্না করতে হলে গরুর দুধের সাথে একটু ঘন গুঁড়া দুধেও, শুকনো গুঁড়া দুধও মিশিয়ে দিই, যাতে দুধ দুধের ঘনত্ব আরেকটু বেড়ে যায়। ঘন দুধ দিয়ে সেমাই রান্না করি, পায়েস রান্না করি, যেটাই রান্না করি সেটা একটু ভালো হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমরা দুই লিটার মতো দুধ নিয়েছি, তার সাথে দুই মুঠ, হাতের মুঠে দুই মুঠ চাল নিয়েছি, পোলাওর চাল যেটা চিনি গুঁড়া, সে চালটা দিয়ে এখানে কিছু দারচিনি আর অল্প একটু এলাচের ফল দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা আসার জন্য। তো আমরা চালটা ধুয়ে খুব সুন্দর করে দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ পরে আমরা একটু একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। পায়েসের চাল এবং দুধ যদি লেগে যায় সেটা হয়তো ভালো হবে না, ঘ্রাণটাও নষ্ট হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে পরে নেড়ে দিতে হবে যাতে চালটা না লেগে যায় নিচে। এই যে সুন্দর আমাদের পায়েসটা আমরা নেড়ে দিচ্ছি কিছুক্ষণ পরে পরে। তো আমাদের বাসায় ছোট বড় অনেকেরই পছন্দের খেজুরি গুড়ের পায়েস, যেহেতু আমাদের বাড়ি যশোর ঝিনাইদহ এলাকায়, তো ওই এলাকার মানুষের খুবই প্রিয় খেজুরের গুড়টা। যেহেতু ওই এলাকাটা খেজুরের গুড়ের জন্য বিখ্যাত, তো আমাদেরও খুব প্রিয়। তো আমরা সারা বছর দেখা যায় কিছু না কিছু গুড়ের সংরক্ষণ আমরা করে থাকি। তো সেই গুড়টা দিয়ে আমরা আজকে গুড়ের পায়েসটা রান্না করছি। যদিও এখন সিজন না গুড়ের, তবু আমরা সংরক্ষণ করেছিলাম। তো এই যে আমাদের দুধটাও খুব ঘন হয়ে আসছে এবং চালটাও ফুটে আসছে। একটু একটু পরে পরে একটু নেড়ে দিতে হবে। ঘন হয়ে আসছে আমাদের দুধটাও, চালটাও সিদ্ধ হয়ে আসছে। আমরা কিছুক্ষণ পরে পরে নেড়ে দিব। আগে আমার আম্মাকে দেখতাম এটা নিবু নিভু নিভু চুলায়, যেহেতু খড়ির চুলায় রান্না করতো, কাঠের খড়ির চুলায়, তখন ওই যখন রান্না শেষ হয়ে যেত নিভু চুলায় বসিয়ে রাখতো পায়েস কিংবা যা রান্না করতো পায়েসটা আর কি, বিশেষ করে নিভু চুলায় রান্না করলে আস্তে আস্তে জালে জালে গরম চুলায় ফুটে যেত। তো আমাদের পায়েসটাও ফুটে গিয়েছে। তো আমরা একটু চালটা দেখব যে ফেটে ফেটে গিয়েছে, এটা হলো তাহলে বুঝতে পারবো আমাদের চালটা সিদ্ধ হয়ে গেছে।
এই যে আমাদের চালটা ভালো করে দেখে নিয়েছি। এখন এটার মধ্যে একই, যদি যে কেউ চিনি দিয়ে খেতে চাইলে এর মধ্যে এখন চিনি অ্যাড করে দিবে। আর যেহেতু আমরা গুড় দিব, আমরা গুড়টা এখন যেহেতু আমাদের চালটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন গুড়টা মিশিয়ে দিব। এই যে আমাদের পায়েসটা রান্না হয়ে গিয়েছে। এটা কিছুক্ষণ রেখে দিলে শক্ত হয়ে যাবে। এই মেজারমেন্টে নামিয়ে নিতে হবে। তো আমরা নামিয়ে নিলাম এবং কিছু কিশমিশ, পেস্তা বাদাম, কাঠবাদাম যে যেটা দেয় খুব সুন্দর করে দিয়ে দিব কুচি করে কেটে। দেখতেও সুন্দর লাগবে, আবার গালের মধ্যে খেতেও ভালো লাগবে গালে যখন বাদামগুলো লাগবে। আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।